আসসালামুয়ালাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু ই-বাইক জার্নি নিয়ে এসেছে আপনাদের সামনে খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ইলেকট্রিক স্কুটি। এই গাড়িটি আমাদের কাছে দুইটি কালার রয়েছে এবং এটা হচ্ছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের। এক্সপ্লয়েট ব্র্যান্ড কিন্তু সবসময় চেষ্টা করে ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে কম দামে দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু বাহাত্তর ভোল্টের। আপনি এটার মধ্যে বর্তমানে আমরা দিচ্ছি বিশ এম্পিয়ারের ব্যাটারি। চাইলে মাইলেজটা যদি আরো বেশি প্রয়োজন হয় আপনার, তাহলে ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে দিতে পারবেন। তো আমরা যেভাবে দিচ্ছি সেইভাবে আজকে আলোচনা করব। তো আমাদের এই গাড়িটি দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে রেড কালার, দেখতেই পাচ্ছেন মেরুন কালারের মধ্যে যে রেড এই কালারটা, আর একটা হচ্ছে গোল্ডেন কালার, তবে গোল্ডেনের মধ্যে হচ্ছে সিলভার মানে গ্রে কালার। খুবই সুন্দর দুইটি কালারই এবং এই গাড়িগুলো কিন্তু একেবারে নতুন লঞ্চ করেছে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে কিনতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি, মানে আপনি ঘরে বসে থেকে চাইলেও অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে আপনি কন্ডিশনে টাকা পেমেন্ট করে নিতে পারবেন। তবে অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকা আমাদেরকে দিতে হবে। যদি কেউ প্রতারক বা বাটপারের পাল্লায় পড়ে থাকেন তাহলে কোনো রকম অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত একটু জেনে নেই। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আস্তে আস্তে ক্যামেরাটা সামনে নিয়ে আসবো। পিছন দিক থেকে শুরু করি, আমাদের এই গাড়িতে কি কি কনফিগারেশন এবং কি কি রয়েছে দেখতেই পাচ্ছেন। পিছনের লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস এবং খুবই সুন্দর, দারুণ গর্জিয়াস লুকিং এর একটি গাড়ি এবং সাইজও কিন্তু বড়। পিছনে দেখতে পাচ্ছেন সিটটা অনেক বড়, মোটামুটি তিনজন মানুষ সুন্দরভাবে বসতে পারবে, সুন্দরভাবে বসতে পারবে এবং পিছনে যে লাস্ট বসবে তার জন্য আলাদা একটা ফুট রেস্ট রয়েছে এবং যে মাঝখানে বসবে তা সে কিন্তু পা এখানে রাখবে, আর যে গাড়িটি চালাবে তার পা তো সামনেই থাকবে। বুঝতে পারছেন, খুবই সুন্দর সিস্টেম। চাইলে আপনি এটাকে ফোল্ডিং করা করে নিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড, রয়েছে ডাবল স্ট্যান্ড। আপনি চাইলে ডাবল স্ট্যান্ড ইউজ করতে পারবেন, চাইলে সিঙ্গেল স্ট্যান্ড ইউজ করতে পারবেন। আর যদি একটু পিছন দিকে চলে আসি, আমরা দেখতে পারবো গাড়ির চাকা, চাকাটার সাইজ কিন্তু বারো ইঞ্চি, বারো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এবং মোটরটা কিন্তু এক হাজার ওয়াট, শক্তিশালী এক হাজার ওয়াট মোটর। এটা ব্রাসলেস মোটর, ওয়াটার প্রুফ, আপনি এটা পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। তারপর আপনি যদি পানির ভিতরে ডুবিয়ে রাখেন তাহলে স্বাভাবিকভাবেই পানি লিক করে যেতে পারে, কিন্তু আপনি সচরাচর বৃষ্টিতে বা আমাদের যা হাঁটু পর্যন্ত পানি উঠে এখানে আপনি রানিং অবস্থায় চালিয়ে যেতে পারবেন। এক হাজার ওয়াট মোটর এবং সাসপেনশনটাও কিন্তু অনেক শক্তিশালী, দেখতে পাচ্ছেন সাসপেনশনটা অনেক সুন্দর কাজ করবে। এবং ভিতরের দিকে রয়েছে ব্যাটারি, ছয় ছয়টি ব্যাটারি। তো আমাদের এই গাড়ির সিটের নিচে কিন্তু পর্যাপ্ত জায়গা দেওয়া রয়েছে। এই যে আমরা যদি একটু দেখি, দেখুন বিশাল আকৃতির একটা জায়গা। এখানে কিন্তু গাড়ির সাথে অনেক কিছু দেওয়া হচ্ছে। এখানে রয়েছে খুব সুন্দর একটি চার্জার, দেখতে পাচ্ছেন এটা দারুণ একটি চার্জার, গাড়ির অরিজিনাল চার্জার রয়েছে, খুব সুন্দর হেলমেট রয়েছে, বাইক কভার এবং গাড়ির সাথে যা যা থাকবে সবই পাবেন। এছাড়াও সার্কিট ব্রেকার রয়েছে, আপনি গাড়ি অন অফ করার জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারবেন।
তো আমাদের এই গাড়ির সামনেও কিন্তু একটা জায়গা রয়েছে, এখানে বাজার সদাই করে আপনি ক্যারি করতে পারবেন, খুব সুন্দর একটি সিস্টেম। এবং এখানে একটা সুন্দর পকেট রয়েছে যেখানে মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স ক্যারি করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা গাড়ির সাথে চাবি, রিমোট এবং এনএফসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এনএফসি দিয়ে আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন, গাড়ি বন্ধ করতে পারবেন, মানে এনএফসি রিমোট ছাড়াই আপনি গাড়ি অন অফ করতে পারবেন। তো আমাদের এই গাড়ির ডিসপ্লেটাও দেখতে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন পুরো গাড়িটার মধ্যে যে ডিসপ্লে দেওয়া হয়েছে বিশাল সাইজের। আর এই যে এখানে কিন্তু ব্লুটুথ ডিভাইস ব্যবহার করা হয়েছে। ব্লুটুথ ডিভাইসটার সিস্টেম হচ্ছে আপনি মোবাইল ফোন থেকে কানেক্ট করে আপনি খুব সুন্দরভাবে যে কোনো মিউজিক শুনতে পারবেন, ইউটিউব কিংবা আপনার মোবাইলে যা থাকবে তাই আপনি শুনতে পারবেন। এবং আপনার মোবাইল ফোন চার্জ শেষ হয়ে গেলে এখানে খুব সুন্দরভাবে কট লাগিয়ে চার্জও দিতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক, রয়েছে হরেন সুইচ, রয়েছে খুব সুন্দর রিভার্স মোড সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ, আবার ডান পাশে রয়েছে এক দুই তিন গতিবেগ বাড়ানো কমানোর সুইচ, রয়েছে indicator headlight parking light switch এবং আলাদা পার্কিং লাইট এখানেও রয়েছে। তো ফ্রেন্ডস, আমরা যদি গাড়ির সামনের দিকে চলে আসি, সামনের লুকিংটা অনেক গর্জিয়াস এবং সুন্দর, দেখতেই পাচ্ছেন রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট এবং দেখতে খুবই কিউট ও সুন্দর। তো আমাদের এই গাড়িটির সামনেও সাসপেনশন এবং সামনে কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। গাড়ির মাডগার্ড এবং গাড়ির কালারের সাথে ম্যাচিং করা, যার কারণে দেখতে অনেক সুন্দর। দুটি চাকাই হাইড্রোলিক ব্রেক, ডান হাতে সামনের চাকার ব্রেক, বাম হাতে পিছনের চাকার ব্রেক। তো আমাদের এই গাড়িটির স্পিড প্রায় ঘন্টায় সত্তর প্লাস কিলোমিটার, একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর কিলোমিটার চলবে। বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে এটাকে বাড়িয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা হবে। তো আমাদের এই গাড়ির বর্তমান মূল্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি ভিডিও কলে ফোন দিয়ে আপনি দেখতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ সবই আমাদের রয়েছে, তবে হোয়াটসঅ্যাপে সবসময় লাইনে পাবেন। আর আপনারা যদি ই-বাইক জার্নি শোরুমে আসতে চান, আমাদের ই-বাইক জার্নি শোরুম ইনশাল্লাহ বর্তমানে দুইটি শাখা অ্যাভেলেবেল খোলা রয়েছে, আরেকটি খুব দ্রুতই আপনারা খোলা পাবেন। তো তিনটি শোরুমে আপনারা চাইলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকার যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি কিংবা দক্ষিণ যাত্রাবাড়ি দুই জায়গাতে রয়েছে। দক্ষিণ যাত্রাবাড়ি হচ্ছে দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে, এবং উত্তর যাত্রাবাড়ি হচ্ছে বিবির বাগিচা তিন নাম্বার গেট এস এ পরিবহনের পিছনে, এবং চার নাম্বার গেট বিবির বাগিচা চার নাম্বার গেট আসলে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনায় আসসালামু আলাইকুম।